তোমার নানিকে জিজ্ঞেস করো।
কি হয়েছে মামু?
কিয়া, তোমার উচিত ছিল তোমার বাড়ির মাইন্ডসেটটা জেনে আমাদেরকে জানিয়ে দেওয়া। তাহলে আমরা সিদ্ধান্ত নিতাম আমরা আসবো কি আসবো না।
মা কি হয়েছে?
আমিও তো ঠিক বুঝতে।
কিছু না, ওই তোর মামু জিজ্ঞাসা করেছে ওর বাবা আসেনি কেন, এতে তাই।
যারা এসেছেন তারা এসেছেন, আর যিনি আসেননি এমন তো কোনো মানে নেই যে তিনি আর কখনো আসবেন না।
না না, আমরা সব পরিচয় করছিলাম। তা উনি বললেন উনি শুভাকাঙ্ক্ষী, তো প্রত্যুষ বললো যে ওর মায়ের বন্ধু। তা আমি বলছি যে আজকের দিনে বন্ধুকে নিয়ে আসলেন অথচ বাবাকে নিয়ে আসলেন না। আমাদের তো পাড়ায় পাঁচজনের সাথে আমাদের থাকতে হয়, তারা যদি জিজ্ঞাসা করে তাহলে আমরা কি বলবো? ছেলের বাবা আসেনি, ছেলের মায়ের বন্ধু এসেছে, সেটা কি?
মামু, তোমার এই আগ বাড়িয়ে কথা বলা না আমার একদম পছন্দ না। মা, তুমি এবার বুঝতে পারছো আমি কেন বলেছিলাম যে মামুকে বলার কোনো প্রয়োজন নেই? এবার বুঝতে পারছো তুমি? আচ্ছা, তোমাদের কোনো আইডিয়া আছে যে রোহিত আঙ্কেল কে? কোনো ধারণা আছে তাকে নিয়ে? তাহলে যখন কোনো ধারণা নেই তাহলে আমি আসা পর্যন্ত ওয়েট করতে পারতে, তাই না? ওনার মতন মানুষ যখন নিজের থেকে আমার বাড়িতে এসেছেন তখন ওনাকে অপমান করার অধিকার তোমাকে কে দিয়েছে মামু?
কিয়া, তুমি তোমার পরিবারের সাথে বিষয়টা সর্ট আউট করে নাও, আমরা বরং এগোচ্ছি।
না না প্রত্যুষ, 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 সরি সরি, একটা ভুল।
না ঠিক আছে, ঠিক আছে, it's okay Keya.
Aunty, aunty একটু বোঝাও না প্লিজ।
তুমি তো খুব ভালো করেই জানো কিয়া, রোহিতদা আমাদের সকলের লাইফ লাইন। উনি কিভাবে আমাদের পরিবারের পাশে দাঁড়িয়েছেন সেটা আলাদা করে বলার দরকার নেই। সব সম্পর্ক সবাইকে সবসময় বলে বোঝানো যায় না।
আন্টি, সব কথা সকলকে বোঝানোর দায়ও থাকে না। সবাই যে সব সম্পর্ক বুঝতে পারবে বা তোমাকে বোঝাতে হবে তার তো কোনো মানে নেই। এটা তো অন্য মানুষের সৌজন্য, সে কতটা আগ্রহ প্রকাশ করবেন বা করবেন না। যাদের বাড়িতে এরকম মেন্টাল ব্লক আছে সেই বাড়িতে রোহিত আঙ্কেলের মতো মানুষকে তো নিয়ে আসাটাই উচিত হয়নি। অ্যাকচুয়ালি ভুলটা আমরাই করেছি, আমাদেরই জেনে আসা উচিত ছিল। কিয়া, তোমার বোধহয় উচিত ছিল আমাদের এই ব্যাপারটা জানানোর।
কিয়াদি, আমরা কিন্তু কেউ চাইনি তুমি হার্ট হও। তুমি কিন্তু প্লিজ কিছু মনে করো না।
আমার আসতে একটু দেরি হয়ে গেছে আর তার মধ্যে এত কিছু ঘটে গেছে। মাম, you R responsible. না, আমারই আমারই দোষ, আমারই আগে জানানো উচিত ছিল। তবে মামুকে আসতে আমি বারণ করেছিলাম, এটা এটা তোমার অনার করা উচিত ছিল মা।
দেখ, তুই যদি আমাদের সাথে এভাবে কথা বলিস তাহলে আমরা কিন্তু তোর বিয়েতে আসবো না।
পরিবারের অভিভাবকরা যখন একটা বিষয়ের মধ্যে ঢুকে যায় তখন তারা তাদের মতো করেই কথা বলে। তা তুই যদি আমাদের জড়াতে না চাইতিস তাহলে নিজেদের মতো করে বিয়ে করে নিতে পারতিস। ও তোকে মন্দিরে নিয়ে গিয়ে সিঁদুর পরিয়ে দিত। আমাদের জড়ানোর কোনো দরকারই ছিল না। আমাদের যখন জড়িয়েছিস তখন আমরা আমাদের মতো করেই কথা বলবো।
বাহ, তার মানে আপনি এতক্ষণ যে যে কথাগুলো বললেন তার জন্য আপনার কোনো রিপেন্টেন্স নেই, তাই তো?
আমি কি ভুলটা বলেছি সেটাই তো।
দাদু ভাই প্লিজ চলো, এরপর এখানে বসার কোনো মানে হয় না। মা প্লিজ চলো, ওয়েট করো না।
ডিঙ্কা, আমরা কিন্তু আজকে সবাই একটা নির্দিষ্ট কাজে এসেছি, ওটা কিন্তু সম্পন্ন করেই যাবে, প্লিজ। আমি তো তোমাদের বলেইছিলাম যে আমি আসবো না, তোমরাই জোর করলে।
বেশ করেছি রোহিত আঙ্কেল, আমি চাই আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ দিনে তুমি আমার পাশে থাকো। হ্যাঁ, আমার পাপা আজকে আসতে পারেননি, পার্সোনাল ইস্যুজ আছে সেই জন্য আসতে পারেননি। আর এরকম তো নয় যে আজকে আসতে পারেননি মানে কখনো আসবেন না, পরে কখনোই আসবেন না, এটা তো বলেননি একবারও। আর সব জায়গায় উনি থাকলেও ইচ্ছে থাকলেও প্রেজেন্ট থাকতে পারেন না। কিন্তু আমি চাই রোহিত আঙ্কেল তুমি প্রেজেন্ট থাকো। আর যে পরিবারের লোকজনরা তোমার সম্পর্কে শ্রদ্ধাশীল নয়, সেই পরিবারের লোকের সাথে আমার সম্পর্ক হতে পারে না। সরি কিয়া, আমার মনে হয় আমাদের সম্পর্কটা হয়তো আর
I am sorry Pratyush, Pratyush I am really sorry. হ্যাঁ, আমার সত্যি আমার সত্যি আরো কেয়ারফুল হওয়া উচিত ছিল। Rohit uncle, Rohit uncle please কিছু মনে করো না, আমি হাত জোড় করে ক্ষমা চাইছি, প্লিজ রোহিত আঙ্কেল।
তুমি কেন ক্ষমা চাইছো কিয়া? তুমি তো কোনো দোষ করনি, তাছাড়া দোষ উনিও করেননি। ওনার মনে কিছু প্রশ্ন এসেছিল, কিছু বলতে চেয়েছিলেন, উনি বলেছেন, ব্যাস।
আমরা সব কথা বলতে চাইলেই কিন্তু বলতে পারি না রোহিতদা। আমারও কিন্তু অনেক কিছু জানতে ইচ্ছে করছিল। এই যেমন আজ এখানে কি আর বাবার বাড়ির তরফ থেকে কেন কেউ নেই? মানে ওর কাকা জ্যাঠা কেউই কি নেই? শুধুমাত্র মামাকেই কেন মুখাপেক্ষী হয়ে কথা বলতে হচ্ছে? আমি কিন্তু জানতে চাইনি। ওই যে সৌজন্যতা বোধ, সেই জন্যই হয়তো জিজ্ঞেস করতে পারিনি। ওনার যদি কিছু জানার থাকতো উনি কিয়ার থেকে জেনে নিতে পারতেন, ওকে জিজ্ঞেস করতে পারতেন। সেটা না করে উনি আমাকে সোজাসুজি প্রশ্ন করছেন।
দেখো কিয়া, আমি ডিঙ্কার মতন কখনো তোমাকে বলবো না যে তোমার সাথে আমাদের সব সম্পর্ক শেষ। তোমরা বিয়ে করবে, তুমি আর ডিঙ্কা যদি মনে করো তোমরা বিয়ে করতে চাও করতে পারো। তোমাদের এই বিয়েতে আমার অন্তত কোনো আপত্তি নেই।
আপনারা কিন্তু শুধু শুধু রাগ করে চলে যাচ্ছেন।
আপনারা চাও খেলেন না।
আপনার কি মনে হয় এরপরেও আমাদের চা খাওয়ার প্রবৃত্তি আছে? চলো রোহিত, চলো।
মেসোমশাই, আমার সত্যি খুব খারাপ লাগছে। I am feeling so embarrassed.
কি আর বলবো রোহিত, দেখো তোমার খারাপ লাগছে সেই জন্য I am very much embarrassed. আমার তো খুবই খারাপ লাগছে।
প্রত্যুষ, প্রত্যুষ প্লিজ যেও না, প্রত্যুষ প্লিজ প্লিজ।
সেটা হয় না কিয়া, এরপর এক মুহূর্ত আমার পক্ষে অপেক্ষা করা সম্ভব নয়। সরি রোহিত আঙ্কেল, আমাদেরকে যেতে হবে।
ডিঙ্কা, তুমি এটা কি করছো বলো তো?
যা করেছি ঠিক করেছি রোহিত আঙ্কেল। তুমি তো সারা জীবন আমাকে সঠিক কাজ করতে পরামর্শ দিয়েছো, আজকে কেন মিসগাইড করছো? তোমার জায়গায় অন্য কোনো মানুষ যদি আজকে এখানে উপস্থিত থাকতেন আর তিনি যদি এইভাবে অপমানিত হতেন, তুমি কি করতে? নিশ্চয়ই প্রোটেস্ট করতে বলতে। তাহলে আজ তুমি অপমানিত হয়েছে বলে আমার চুপ করে থাকতে হবে? সেটা তো হতে পারে না। কি আমি এলাম। রোহিত আঙ্কেল, এবার আমাদের এগোনো উচিত। Do you love me Keya? তুমি অনেকবার কথাটা আমায় বলেছ। Do you really love me? আমি আমার নতুন জীবনের প্রত্যেকটা মুহূর্ত তোমার সাথে কাটাতে চাই, শুধুমাত্র তোমার সাথে।
আমি তোমায় ভালোবাসি। আমি কিন্তু নিজের প্রয়োজনে তোমাকে আমার জীবনে চাই না, আমি তোমাকে আমার জীবনে চাই একসঙ্গে দুজনে ভালোবেসে থাকবো বলে। সরি কিয়া, আমার মনে হয় আমাদের সম্পর্কটা হয়তো আর
I am sorry Pratyush, Pratyush I am really sorry. Pratyush, Pratyush please যেও না প্রত্যুষ, প্লিজ প্লিজ।
সেটা হয় না কিয়া, এরপর এক মুহূর্ত আমার পক্ষে অপেক্ষা করা সম্ভব নয়। সরি।
শ্রীময়ী শ্রীময়ী।